আসসালামু আলাইকুম আসলাম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম জাহিদ ভাই, ভালো আছি। তো চলে আসলাম, সামনে আমাদের র্যাকেটের badminton সিজন। এই র্যাকেট হলো আপনার badminton হলো আমাদের বাংলাদেশে বা দেশের বাইরে খুব জনপ্রিয় একটা খেলা। তো শীতের সিজন আসতেই তো হবে, সেজন্য এক্সক্লুসিভ যে মালগুলো আছে নতুন আসছে এগুলো দেখানোর চেষ্টা করব। তো আপনার সব অরিজিনাল প্রিমিয়াম মালগুলো দেখাবো ইনশাআল্লাহ।
ওকে, মানে এই ভিডিওতে কি কি থাকতেছে?
আপনার এই ভিডিওতে আপনার ভিএসএল র্যাকেট থাকবে, এরপরে লিলিং এর র্যাকেট থাকবে, স্কেলো র্যাকেট থাকবে, এরপরে হলো আপনার এই ম্যাক্স বোল্টের র্যাকেট থাকবে।
হুম
প্রিমিয়াম যে র্যাকেট গুলো আছে ওই র্যাকেট গুলো দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ।
হুম ঠিক আছে, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস থাকবে।
মার্কেট চ্যালেঞ্জ প্রাইস থাকবে। আমি সবসময় একটা জিনিস, আমার ভিডিও যারা দেখে বা যারা আমার সাথে জড়িত আছে সবাই জানে যে আমি কোয়ালিটিফুল মাল বিক্রি করি। আমার রেট কম, সর্বোচ্চ রেট কম দেই, মাল আমরা সেল বেশি করি, এটা সবসময় সবাই জানে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
তো এবার খুব আতঙ্ক আতঙ্ক রেট দিব, অরিজিনাল র্যাকেট গুলো পাশে থাকেন দেখেন ইনশাল্লাহ।
ঠিক আছে, শপের অ্যাড্রেসটা একটু বলে দিন।
আমার শপের অ্যাড্রেস হলো গুলিস্তান শপিং কমপ্লেক্স মার্কেট, এটা হলো সাবেক হল মার্কেট, হল মার্কেটের দোতলায় 1/136 নাম্বার দোকান। দোকানের নাম Sports Fighter.
ওকে, তো আজকে কিন্তু আমরা অনেক র্যাকেট দেখাবো, আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে আমাদের ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমাদের পেজটি ফলো করবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। ফিরছি ইন্ট্রোর পরে। আচ্ছা ভাই, তো ফার্স্টে কোনটা দেখবো?
ফার্স্টে দেখা হলো বিএস এর আপনার titan 7 দেখাই। গতবার হিউজ পরিমাণ মাল সেল করছি, তো আপনার এবার কিন্তু কালার আরো একটা গর্জিয়াস কালার আছে।
ওকে, হুম,
আপনার দেখেন, আমি দোনোটা মালই আপনাকে দেখাই।
ঠিক আছে,
গতবার কিন্তু আমরা এই মালটা সেল করছি, এই যে দেখেন, হ্যাঁ বিএস এর titan 7, হ্যাঁ হ্যাঁ, এই যে আপনার এটা কিন্তু এই যে এখানে খোদাই করা লেখা আছে, লেখার পাশে কিন্তু আপনার এই যে এলবিএস টা লেখা আছে, দেখতে পাচ্ছেন?
titan 7। হুম
এটা 24 থেকে 30 এলবিএস, ঠিক আছে?
হুম ওকে,
মার্কেটে কিন্তু কপি র্যাকেট আছে। আপনার এখানে আপনার খোদাই, এখানে মনে করেন আপনার খোদাই লেখাটা থাকবে এখানে, আর এটা থাকবে হলো আপনার এখানে, ঠিক আছে?
হুম হুম
মানে মিল থাকবে না কোনো মালের।
আচ্ছা,
এরপরে আমাদের titan 7 অরিজিনাল র্যাকেটের কিন্তু এই যে এটা কিন্তু কাঁচ কাটা, এই যে এটা খাঁজ কাটা, একবারে আপনার ঢেউ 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 ঢেউ, আর কপিটা হবে লেভেল, ঠিক আছে?
খাঁজ কাটা, হ্যাঁ ঠিক আছে, ওকে, মানে মানে একদম অরিজিনালটা এটা।
এটা সবাই খেয়াল করবেন, একবারে অরিজিনাল। আর এটা হলো আপনার এখানে আপনার এই যে যদি চান আপনি স্ক্যান করে নিতে পারবেন, হ্যাঁ এখান থেকে আপনি এই যে ক্যাচ করে স্ক্যান করে নিতে পারবেন, ঠিক আছে?
ওকে, স্ক্যান করা যাবে।
হ্যাঁ স্ক্যান করে নিতে পারবেন।
ওকে, titan 7।
হ্যাঁ titan 7, এই যে titan 7 এর কিন্তু এই যে আরেকটা কালার, এটা দেখেন, এটা আরো গর্জিয়াস, এই যে দেখেন, হ্যাঁ এটা একবারে লেটেস্ট, একবারে লেটেস্ট, হ্যাঁ একবারে আপনার লেটেস্ট দেখেন।
ওকে ভাই, এটা নতুন আসছে না? কালারটা সুন্দর। হুম
আর একটা মাল যখন আপনার এই মালটা আপনি এই যে দেখেন এই যে দেখেন,
হুম ওকে, এটাও খাঁজ কাটা, হ্যাঁ
একবারে অরিজিনাল। কেউ যদি আপনার প্রমাণ করতে পারে কপি, 50,000 টাকা পুরস্কার দিব।
শিওর দিবেন তো?
হ্যাঁ হ্যাঁ একবারে শিওর।
আচ্ছা,
তো আপনার দেখবেন জাহিদ ভাই, এটা হলো আপনার এখানে 20 আপনার 24 থেকে 30 LBS, 1 by 1 single.
হুম হুম ওকে,
তো আপনার 30 LBS এত হাই লাগেও না, আপনার 1 by 1 20 2 থেকে আপনার 30 দিলে এনাফ, এর বেশি দরকার হয় না।
হুম হুম
আর বিএস র্যাকেট মানে আপনার ফ্লেক্সিবল র্যাকেট। এটা হলো আপনার, আপনি পাড়ায় দেখালে যে আপনার র্যাকেট ভালো হবে ওরকম না।
আচ্ছা
এটা আপনার মনে করেন 600 টাকা দামের র্যাকেট আমি পাড়ায় আপনাকে দেখাই দিব লাস্টে, ওইটাও আপনার 600 টাকা দামের র্যাকেটও পাড়ায় আপনার ওটার উপরে লাফায়া এরপরে দেখাই দিব।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তারপর ফ্লেক্সিবল কিরকম একটু দেখান আপনি।
হ্যাঁ, কিন্তু ফ্লেক্সিবলই তো আপনার মনে করেন আপনার সব না। এটা হলো আপনার অরিজিনাল যে র্যাকেট গুলো, এগুলো আপনার দেখতে হবে আপনার টেনশন, ঠিক আছে, এই র্যাকেটটা কতটুকু শক্তি নিতে পারবে।
হুম
তো এটা হলো আপনার এখানে আপনার 24 থেকে 35 LBS, হ্যাঁ 1 by 1।
দেওয়া আছে। হুম
তো আপনার নিতে পারবেন এটা একবার অরিজিনাল মাল। আপনার রেট দিব হলো আপনার ফ্রেম রেট থাকবে হলো আপনার 2200 টাকা।
2200 টাকা,
হ্যাঁ, 2200 টাকা অরিজিনাল আপনার 7 দিব। হ্যাঁ হ্যাঁ, এরপরে দেখাবো হলো আপনার, হ্যাঁ শুধু ফ্রেম থাকবে, স্ট্রিং আলাদা, যার যেটা আপনার চয়েস স্ট্রিং নিতে পারবে আর কি।
ঠিক আছে। শুধু ফ্রেম থাকবে না? ঠিক আছে।
এটা আপনার শুধু আপনার এটা ফ্রেম আপনার 2200 টাকা, এটার সাথে আপনার গ্রিপ দিব, ঠিক আছে, গ্রিপ দিব, কাভার থাকবে বিএস এর, শুধু স্ট্রিং আলাদা কিনা নিতে হবে।
হুম ওকে, আচ্ছা আচ্ছা।
এরপরে দেখাবো হলো আপনার এই যে দেখেন আপনার 6, হ্যাঁ 7 দেখাচ্ছে, এই যে 6টা, ঠিক আছে, এই যে 6, হ্যাঁ দেখতে পাচ্ছেন, হ্যাঁ 6টা দেখতে পাচ্ছেন, হ্যাঁ পিঙ্ক কালারের মধ্যে, যাদের পিঙ্ক এর মধ্যে পছন্দ তাদের জন্য 6।
titan 6 না? ওকে, গোলাপি কালার, হ্যাঁ পিঙ্ক কালার, হ্যাঁ
হ্যাঁ তো হ্যাঁ এটার রেট থাকবে হলো আপনার 2000 টাকা।
ঠিক আছে।
হ্যাঁ ফ্রেম থাকবে 2000 টাকা।
2000 টাকা।
হ্যাঁ এরপরে দেখাবো এই যে গতবার বিক্রি করছে ইনফিনিটি 001, একবারে মুখস্থ রাখেন, এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন, জাহিদ ভাই দেখতে পাচ্ছেন, না দেখতে পারলে কিন্তু বললেন, এই যে দেখেন একবারে স্ক্যান করে নেবেন, ঠিক আছে, একবার অরিজিনাল র্যাকেট।
ওকে ওকে, ঠিক আছে, ভিএসএর। হুম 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 ঠিক আছে। ওকে,
আপনার সিঙ্গেল আপনার 30 থেকে 32 LBS।
ঠিক আছে।
এই যে দেখেন,
ওকে,
তো এটা দিব হলো আপনার ইনফিনিটি 001, এটাও দিব আপনার 2000 টাকায়।
2000 টাকা।
হ্যাঁ ফ্রেম দিব 2000 টাকায়। এরপরে হলো আপনার দেখাবো হলো আপনার ভিএস এর ভি ড্রাগন, ভিএস এর ভি ড্রাগন র্যাকেটটা এই যে আমাদের কাছে স্টক হিউজ পরিমাণ মাল আছে, এই যে দেখেন, এই যে ভিএস এর, এই যে ভিএস এর ভি ড্রাগন যে র্যাকেটটা, হ্যাঁ এই র্যাকেটটা এই যে দোনোটা কালার কিন্তু এক্সক্লুসিভ জাহিদ ভাই, দোনোটা কালারই এক্সক্লুসিভ।
ওকে ওকে, ভি ড্রাগন, হ্যাঁ হুম ওকে, সুন্দর আছে।
এই যে আপনার এটার এলবিএস হলো আপনার 22 থেকে 30 LBS, 1 by 1, এর বেশি আশা করি যে দরকার হয় না।
না,
আর যার যেটা খুশি যে এখান থেকে আপনি ক্যাচ করে স্ক্রিন করে নিবে, ঠিক আছে।
ঠিক আছে।
আর প্রতিটা মালে যেখানে ক্যাচ কাটা থাকবে এগুলা দেখে নিবেন আর কি।
হুম হুম
তো আপনার এটার এই যে সাদা কালারটা দেখছেন,
হুম হুম ওকে, হোয়াইট কালারও পাওয়া যাবে, হ্যাঁ ঠিক আছে।
ভিএস এর ভি ড্রাগন, হ্যাঁ হ্যাঁ এই যে এখানে খোদাই করা লেখা থাকবে অরিজিনালটার, আবার এখানে সবকিছু লেখা থাকবে। এটা আপনার ফোর you racket, এরপরে আপনার টেনশন 22 থেকে 30 LBS, ঠিক আছে।
হুম হুম
এরপরে যে ওয়েট 82 গ্রাম, ঠিক আছে, এখানে খোদাই করা লেখা থাকবে, পাশে এটা এখানে থাকবে।
150 গ্রাম। ওকে,
তো আপনার এটা কিন্তু আমার কাছে আছে আপনার ভিএস এর ভি ড্রাগন র্যাকেটটা, আপনার ফ্রেম রাখবো হলো 2500 টাকা, অরিজিনাল র্যাকেট দিয়েও 2500 টাকা, মাস্টার আপনার একবার মার্কেট চ্যালেঞ্জ প্রাইস ইনশাআল্লাহ, ঠিক আছে।
হুম 2500। ওকে,
এরপরে দেখাবো হলো আপনাকে এই যে আপনার টার্বো আপনার 300, এই যে টার্বো 300 র্যাকেটটা দেখতে পাচ্ছেন, এই যে হ্যাঁ ব্ল্যাকের মধ্যে টার্বো 300, একবারে অরিজিনাল।
300। ওকে, ব্ল্যাকের ভিতরে। হ্যাঁ, হুম, ওকে,
তো এটার মধ্যে কিন্তু আপনার এই যে আরেকটা কালার কিন্তু একবার অস্থির, এই যে দেখেন, এই যে হ্যাঁ হ্যাঁ এই যে আরেকটা কালার দেখেন, ঠিক আছে, এই যে দেখেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এটা আরেকটা কালার না? হুম, ওকে ওকে।
হ্যাঁ, তারপর এই যে টার্বো আপনার 300 র্যাকেট, আপনার যে যে কালারটা চয়েস সে সেই কালারটা নিতে পারবেন।
আচ্ছা, এটা কত রাখবেন?
হ্যাঁ, এটার রেট দিব হলো আপনার 2400 টাকা।
2400।
হ্যাঁ, ফ্রেম দিব 2400 টাকায়, সাথে আপনার গ্রিপ করে দিব, আপনার কাভার অবশ্যই বিএস এর কাভারটা থাকবে, আর হলো আপনার স্ট্রিংটা শুধু আলাদা নিতে হবে।
আচ্ছা আচ্ছা
এরপরে আপনাকে দেখাবো হলো আপনার ভিএস এর আপনার থান্ডার 100, ভিএস এর থান্ডার 100 যে র্যাকেটটা, এই যে দেখেন গতবার হিউজ সেল করছি।
আচ্ছা, হুম, এটা,
তো হ্যাঁ হ্যাঁ, এটা যারা হলো আপনার আগে নিছে তারা জানে এই র্যাকেটটার সম্বন্ধে।
হুম,
এই যে দেখেন, এটা হলো আপনার এই র্যাকেটটা স্টার উইশ, স্টার উইশ র্যাকেটের সাথে কন্ট্রাস্ট হয়, এত ভালো মানের একটা র্যাকেট, এত স্ট্রং একটা র্যাকেট।
ওকে, হুম, ওকে,
হ্যাঁ, তো আপনার এটার কিন্তু আরেকটা কালার আছে, এই যে দেখেন আকাশের মধ্যে।
আচ্ছা আচ্ছা, ওকে, এটা আরেকটা কালার।
জাহিদ ভাই হাতে নিয়ে দেখেন মালটা। আর এটা কিন্তু, এটার কিন্তু মনে করেন একটা ম্যাজিক আছে। ম্যাজিক হলো আপনার, হ্যাঁ এটা হলো কিন্তু আপনার রাত্রে কিন্তু এটা হলো আপনার জলে রিডিয়াম কালার হয়।
কিরকম ম্যাজিক আছে? ও মানে রেডিয়াম এটা?
হ্যাঁ হ্যাঁ, রাত্রে এখন আপনি বুঝতে পারতেছেন না, আকাশে দেখা যাচ্ছে, কিন্তু রাত্রে এটা লেমন কালার, রিডিয়াম কালার হবে, রাত্রে জ্বলবে এটা, ঠিক আছে।
ঠিক আছে, ঠিক আছে। থান্ডার 100 না?
হ্যাঁ হ্যাঁ, থান্ডার 100, এই যে দেখেন না, এই যে থান্ডার 100 এর দুইটা কালার, দুইটা কালার, হ্যাঁ।
ওকে, এটার একটাই কালার না দুইটা কালার না? কালারগুলো সুন্দর। হ্যাঁ,
আর এগুলো আপনার কিন্তু আমি 1 বছরের গ্যারান্টি থাকবে, এই সিজনের গ্যারান্টি থাকবে।
আচ্ছা,
অরিজিনাল যে র্যাকেট গুলো নেবেন এই সিজন গ্যারান্টি থাকবে আপনার, এই 2, 4, 5 সিজন খেলতে পারবেন এই র্যাকেটটা, শুধু প্রতি সিজনে রক পাল্লায় নিলেই হবে ভাই।
হুম, ওকে,
অরিজিনাল র্যাকেটের হলো গুণ হলো এইটাই, আপনি প্রতি সিজন বাই সিজন খেলতে পারবেন, 5 বছরও কিছু হয় না র্যাকেট।
হুম হুম,
তো আপনার থান্ডার 100 এটা দিব হলো আপনার 3000 টাকায়, ঠিক আছে, 3000 টাকায় দিব ইনশাল্লাহ।
3000 টাকা। ওকে,
এরপরে দেখাবো হলো আপনার 10 স্পেশাল, 10 স্পেশালের যে র্যাকেটটা আমাদের, হ্যাঁ হ্যাঁ 10 স্পেশাল, এই যে দেখেন, এই যে 10 স্পেশাল জাহিদ ভাই, এই যে একটা কালার, হ্যাঁ এই যে আপনার একবারে খোদাই করে লেখা থাকবে এখানে, ঠিক আছে।
আচ্ছা, মানে বর্তমানে ভাইরাল র্যাকেট। হ্যাঁ, ওকে ওকে, ব্ল্যাক কালারটা। হুম হুম হুম,
এরপরে হলো আপনার এই যে এখানে হলো, হ্যাঁ এই যে এখানে খোদাই করে লেখা থাকবে, ঠিক আছে।
এখানেও কোথায় থাকবে? ওকে
এরপরে হলো আপনার এখানে তো ক্যাচ কাটা অবশ্যই থাকবে, এখানে স্ক্রিন করে নিতে পারবেন, ঠিক আছে।
ওকে,
তো এই মালটার হলো আপনার এই যে একটা কালার, এই যে আরেকটা কালার, আপনি কোনটা রেখে কোনটা নেবেন সব চয়েসেবল কালার, ঠিক আছে।
আচ্ছা, এটা হচ্ছে রেড কালারটা না? অনেক সুন্দর সুন্দর কালার। হ্যাঁ,
হ্যাঁ সব চয়েসেবল কালার আপনার। আর হলো আপনার এটা কিন্তু আপনার ভিএস টাইটেন আপনার 10 স্পেশালের হলো আপনার 22 থেকে আপনার 35 LBS, এত কি দরকার হয় নাকি, 28 দিলেই তো এনাফ।
35, মানে 35ও নিতে পারবে আর কি।
হ্যাঁ 1 by 1 single 1 by 1 আর কি।
hmm
তো আপনার এটার কিন্তু এই যে দেখেন, এই যে দুইটা কালার দেখালাম জাহিদ ভাই, এরপরে এই যে দেখেন এই যে আরেকটা কালার, এই যে দেখেন এই যে আরেকটা কালার, ঠিক আছে।
হুম, ওকে, পেস্ট কালার। হ্যাঁ,
হ্যাঁ পেস্টের মধ্যে এই যে আরেকটা কালার, হ্যাঁ
ওকে,
এরপরে হলো এই যে এটা হলো আকাশি, দেখেন
ওকে, এই কালারটা অনেক সুন্দর।
খুব সুন্দর কালার, খুব সুন্দর কালার ভাইয়া, ঠিক আছে।
ঠিক আছে, টাইটান 10 স্পেশাল। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 10 স্পেশাল। এরপরে কিন্তু এই যে এটা হলো সিলভারের মধ্যে, হ্যাঁ
ঠিক আছে, সিলভার কালারটাও অ্যাভেলেবেল। হ্যাঁ,
অ্যাভেলেবেল। জাহিদ ভাই, তাহলে আপনার 10 স্পেশালের কিন্তু আমার কাছে 3-5টা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন, ঠিক আছে।
ঠিক আছে, 5টা কালার হবে।
যার যেটা লাগবে খালি স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, মাল পাঠিয়ে দেওয়া যাবে বাংলাদেশের 64 জেলায়।
ঠিক আছে,
আর যারা, আমি বলবো যে যারা মনে করেন আপনার ব্যস্ততার কারণে আসতে পারেন না, তাদের জন্য আমাদের অনলাইন ব্যবস্থা, কিন্তু দোকানে আসবেন, দোকানে এসে এরপরে 10টা দেখে এরপরে একটা নেবেন। Sports Fighter আসলে কেউ খালি হাতে যাবেন না, যে যে বাজেটের র্যাকেট নিতে চান ওই বাজেটের র্যাকেট দিতে পারবেন ইনশাল্লাহ। একবার হিউজ পরিমাণ কার্টনে কার্টনের র্যাকেট আছে, নিতে পারবেন।
ঠিক আছে।
তো আপনার ভিএস এর আপনার 10 স্পেশাল অরিজিনাল র্যাকেট, এটা আপনার ফ্রেম দিব হলো আপনার 2500 টাকায়, 2500 টাকায়।
এটা কত? 2500 শুধু ফ্রেম।
এগুলো মার্কেট চ্যালেঞ্জ প্রাইস, হ্যাঁ 2500 টাকায় দিব।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ জাহিদ ভাই, এরপরে দেখাবো হলো আপনার চিরি, ভিএস এর চিরি একটা র্যাকেট, একবারে নিউ ভার্সন। এই যে দেখেন চিরি, চিরি, এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন আপনার এই যে ভিএস এর চিরি, ঠিক আছে।
কি নাম এটা? চিবি। চিবি
হ্যাঁ, এই যে 4U একটা র্যাকেট, এই যে আপনার 82 গ্রাম ওয়েটের মাল, ঠিক আছে, টুইন, হ্যাঁ একবারে লেটেস্ট।
এটা মনে হয় নতুন আসছে না?
আর মালের লুক দেখছেন,
কালারটা একদম সুন্দর।
এটা এই মালটা হলো যারা হেড হেভি র্যাকেট দিয়ে খেলে, ঠিক আছে, স্ম্যাশ করার জন্য, মানে স্ম্যাশ করার জন্য খুব খুব ফাস্ট একটা র্যাকেট, ঠিক আছে।
ওকে,
তো চিরি এই র্যাকেটটা আপনার নিতে পারেন, যার একটু হেড হেভি একটা র্যাকেট দরকার উনি নিতে পারেন। খুব এক্সক্লুসিভ একটা র্যাকেট, আপনার 22 থেকে 32 পর্যন্ত এলবিএস দিতে পারবেন 1x1, ঠিক আছে।
ওকে,
তো চিরি এই র্যাকেটটা রাখবো হলো আপনার ফ্রেম রাখবো হলো 2500 টাকা।
2500।
হ্যাঁ 2500 টাকা ফ্রেম রাখবো, এটা কিন্তু এই সিজন গ্যারান্টি থাকবে, এত স্ট্রং, এত স্ট্রং একটা র্যাকেট, ঠিক আছে।
ওকে
চিরি এই র্যাকেটটা দিব ইনশাল্লাহ। এর হ্যাঁ হ্যাঁ পিসের চিরি।
ওকে, vse এর চিবি।
এরপরে হলো আপনাকে দেখাবো হলো আপনার TMR 1000, ঠিক আছে।
ওকে,
TMR 1000 এর যে র্যাকেটটা, এই যে দেখেন, হ্যাঁ অনেক পপুলার, মানে TMR 1000 এর যে র্যাকেটটা, এই যে দেখেন।
অনেক পপুলার। হ্যাঁ, ওকে,
তো এটার হলো আপনার LBS, তো আপনার এটা এই যে দেখিয়ে দিই আপনার, এটা এই যে 30 থেকে 36 LBS, এত দরকার হয় না এটা, ঠিক আছে। আর হলো আপনার খুব হালকা, খুব ওয়েটলেস একটা মাল। তো আপনার TMR 1000 মাল কিন্তু আমার কাছে 5টা কালার এভেলেবেল আছে, ঠিক আছে।
5টা কালার।
হ্যাঁ আপনার যার যেভাবে খুশি স্ক্রিন করে নিতে পারবেন, একবারে অথেন্টিক একটা র্যাকেট। তো এটার কিন্তু এই যে দেখেন, এই যে সবগুলো কালার ইনশাল্লাহ আছে, এই যে দেখেন, হ্যাঁ এটা কিন্তু সাদার মধ্যে ভাই, হ্যাঁ এই যে দেখতে পাচ্ছেন, এই যে এই যে এই যে, ঠিক আছে।
ঠিক আছে। ওকে, সুন্দর।
একবারে এক্সক্লুসিভ র্যাকেট হলো আপনার। এরপরে এই যে সাদার মধ্যে এই যে আরেকটা কালার ভাইয়া, এই যে এই যে TMR 1000, এই যে এখানে আপনার 30 থেকে 36 LBS, আপনার সবকিছু একবারে লেখা আছে, চাইলে স্ক্যানার করে নিতে পারবেন, ঠিক আছে।
এটা হচ্ছে আরেকটা কালার। হুম ওকে।
তো আপনার TMR 1000 যে মালটা, এই মালটার কিন্তু আমার কাছে আপনার কালার পেয়ে যাচ্ছেন হলো আপনার 5টা। এখানে সাদার মধ্যেই 3টা কালার কিন্তু, হ্যাঁ এই যে দেখতে পাচ্ছেন সাদার মধ্যেই 3টা কালার।
হুম হুম
হ্যাঁ হ্যাঁ, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিলে মাল পাঠানো যাবে বাংলাদেশের 64 জেলায়।
ওকে। হুম
এরপরে এটা কিন্তু এই যে ব্ল্যাকের মধ্যে, এই যে ব্ল্যাকের মধ্যে খুব গর্জিয়াস লুকের মধ্যে, এটা হলো ব্ল্যাকের মধ্যে, এটা হলো সিলভার অ্যাশ কালারের মধ্যে, ঠিক আছে জাহিদ ভাই, এই যে অ্যাশ কালারের মধ্যে আর হলো ব্ল্যাকের মধ্যে, ঠিক আছে।
ওকে। হুম হুম
তো আপনার আপনার টিএমআর আপনার 1000, এটা কিন্তু রেট দিবে একবার আতঙ্ক। আমরা কিন্তু এটা আপনার দেখবেন আপনি অনেক জায়গায় হলো আপনার এটা বিক্রি করতেছে হলো আপনার 4000, আপনার 4500, 5000 টাকা বিক্রি করতেছে। আমি এটা ফ্রেম রেট দিব হলো আপনার 3200 টাকা।
হুম মাত্র 3200।
হ্যাঁ, মাত্র 3200 টাকায় আপনার আপনার TMR 1000 দিব ইনশাল্লাহ।
ঠিক আছে, মার্কেট চ্যালেঞ্জ। হ্যাঁ ওকে, মাত্র 3200 টাকা।
হ্যাঁ, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস দাদা, ঠিক আছে, 3200 টাকা। হ্যাঁ, তো আমি কিন্তু একটা জিনিস কি জাহিদ ভাই, আমি সব সময় ভিডিও যে করি, আমি কিন্তু আমার টার্গেট হলো যে আপনার সেল আমি বেশি করব, আমার লাভ কম হোক সেল বেশি করব, ওই চিন্তা করে আমি রেট দিই, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস দিই।
ওকে।
তো এরপরে দেখাবো হলো আপনার এসি পাওয়ার 13 ম্যাক্স। গতবার বিক্রি করছি AC power 11 max.
আচ্ছা,
AC power 11 ম্যাক্সটা এখন আছে, ওটাও দেখাচ্ছি। তো আপনার এসি পাওয়ার 13 ম্যাক্স, এই যে দেখেন মালের লুক দেখেন আগে, হ্যাঁ একবারে লেটেস্ট।
মানে এই সিজনের এটা হচ্ছে লেটেস্ট। হ্যাঁ
আর এটা কিন্তু আপনি অরিজিনালটা চেনার উপায় কি জানেন? এটা অরিজিনাল চেনার উপায় হলো এখানে এই যে দুইটা, এখানে দুইটা আইলেটের মধ্যে ভিএস লেখা আছে একবারে খোদাই করে।
হুম
এই মাঝখানের যে দুইটা আইলেট, হ্যাঁ এই মাঝখানের যে দুইটা আইলেট, এই দুইটা আইলেটে ভিএস একবারে অরিজিনাল করে খোদাই করে লেখা আছে, ঠিক আছে।
আচ্ছা।
হ্যাঁ এই যে দেখেন আপনার, আমি আপনাকে কালার গুলো দেখাই, এসি পাওয়ার 13 ম্যাক্স, ঠিক আছে।
হুম ওকে, এই কালারটা সুন্দর।
একবারে এটার হলো আপনার এলবিএস হলো আপনার, এই যে দেখেন আপনার 24 থেকে 30 এলবিএস, 1 by 1, ঠিক আছে, 28 থেকে 30 এলবিএস।
আচ্ছা।
এই যে দেখেন, এই যে আরেকটা কালার, মালের লুক দেখেন,
হুম হুম নতুন নতুন কালার। হ্যাঁ
ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মালের লুক দেখেন একবারে অরিজিনাল, যে যেভাবে খুশি ওইভাবে চেক করে নেবেন ইনশাআল্লাহ।
ওকে,
এরপরে হলো এই যে আরেকটা কালার, এই যে দেখেন, এটা কিন্তু আরো গর্জিয়াস জাহিদ ভাই, এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ, এই যে আরো গর্জিয়াস কালার দেখেন, ঠিক আছে।
ঠিক আছে, ব্ল্যাক আর গোল্ডেন। হ্যাঁ ওকে,
এই যে এরপরে দেখাবো হলো আপনার ব্ল্যাকের মধ্যে এই যে আকাশি পেস্ট, এই যে
ঠিক আছে, অনেকগুলো কালার রাখছেন। হ্যাঁ
5টা কালার, এটার 5টা কালার আছে, 5টা কালার এভেলেবেল আছে, যার যেটা খুশি নিতে পারবেন।
হুম
হ্যাঁ,
ওকে।
তো আপনার এটা কিন্তু আপনার এই যে এখানে এই যে দেখেন জাহিদ ভাই, কালোটার মধ্যে খুব স্পষ্ট বোঝা যাচ্ছে, এই যে দেখেন, এই যে অরিজিনাল, ঠিক আছে।
হুম ওকে, দারুণ।
হ্যাঁ হ্যাঁ, এই যে এই দুইটা খোদাই করে লেখা আছে মাঝখানের, এটা কিন্তু আমরা লিলিং এর র্যাকেট অ্যাভেলেবেল থাকে, তো ভিএস এর এটা আমরা করে আনছি। তো এখানে হলো আপনার এই দুইটার মধ্যে ভিএস প্রিমিয়াম আইলেটের মধ্যে লেখা থাকবে ইনশাআল্লাহ।
হুম,
হ্যাঁ, তো আপনার এই যে দেখেন এটার হোয়াইট কালারটা কিন্তু আরো গর্জিয়াস যাইবে, এই যে, এই যে,
ঠিক আছে। ওকে, এটা সব জায়গায় অ্যাভেলেবল। হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গর্জিয়াস। তো আপনার এটা হলো আপনার এই যে দেখেন এখানে কিন্তু আপনার কালার আপনার সাদার মধ্যে কিন্তু যাই ভাই, এই যে দুইটা কালার,
ওকে, হুম, দুইটা কালার।
ঠিক আছে, সাদার মধ্যে দুইটা কালার। হ্যাঁ, এটা হলো আপনার 24 থেকে 35 LBS, ঠিক আছে, LBS এর র্যাকেট, একবারে একবারে ওয়েটলেস একটা মাল।
ওকে, হুম,
তো এই যে ব্ল্যাকের মধ্যে হলো আপনার মোট তিনটা কালার, এই যে যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিলে মাল পাঠানো যাবে, ঠিক আছে।
ওকে,
হ্যাঁ, আর এটার আপনার ফ্রেম রেট দিব হলো আপনার 3000 টাকা, 3000 টাকা, একবার মার্কেট চ্যালেঞ্জ প্রাইস, অরিজিনাল আপনার ম্যাক্স পাওয়ার, এসি পাওয়ার 13 ম্যাক্স আপনার দিব 3000 টাকায়।
3000 টাকা। ওকে,
এরপরে দেখাই হলো আপনাকে স্টার উইশ। হ্যাঁ, যারা আপনার মনে করেন আর মানে স্টার উইশ যাদের খুব পছন্দের মাল, তাদের জন্য আপনার স্টার উইশ চলে আসছে, নিতে পারবো।
হুম হুম হুম, স্টার উইশও রাখছেন? হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, সব আছে আপনার, হিউজ পরিমাণ স্টক আছে। এরপরে মাল আরো আসতেছে। এই যে দেখেন স্টার উইশ, এই যে এটা কিন্তু আপনার এটার মধ্যে কিন্তু সব দেওয়া থাকবে।
হুম,
হ্যাঁ, এই যে দেখেন ভাইয়া,
আচ্ছা, র্যাকেটটা আমরা দেখি আগে। এটা হচ্ছে স্টার উইশ। হ্যাঁ, ওকে, 35।
হ্যাঁ 35 LBS এর মাল। হ্যাঁ, এই যে এখানে যে আপনার সবকিছু দেওয়া আছে। এই যে দেখেন আপনার এটা হলো 5U একটা র্যাকেট।
হুম, ওকে,
হ্যাঁ, 5U একটা র্যাকেট আপনার 35 LBS এর মাল আপনার।
হুম,
এই যে দেখেন এটা কালারটা দেখেন যে ভাই মালের।
ওকে, সুন্দর অনেক।
তো এটা হলো, এটা তিনটা কালার, স্টার উইশের তিনটা কালার হয়, তিনটা কালারই আমার কাছে আছে।
আচ্ছা, সাথে কি কি থাকবে?
এটা কম্বো, এটা কম্বো, এটার মধ্যে সব আছে।
হুম,
এটার সাথে এই যে মখমলের একটা ভিএস এর কাভার থাকবে।
কাভার।
হ্যাঁ, ঠিক আছে।
ওকে,
এরপরে থাকবে হলো আপনার ভিএস এর BG7 string, যে যে কালার নিবে ওইটার সাথে ম্যাচিং করে স্ট্রিং দিয়ে দিব।
হুম, আচ্ছা,
এরপরে এই যে তিনটা গ্রিপ কিন্তু একবারে, এটা হলো কম্বো প্যাকেজ, সব থাকবে, ঠিক আছে, এগুলো সব দেওয়া আছে, ঠিক আছে।
ঠিক আছে, ভিএস এর অরিজিনাল গ্রিপ।
তো এটা হলো আপনার এই যে এখানে হলো যে আপনার এরপরে দেখাবো এই যে আরেকটা কালার, ঠিক আছে, যে এই যে দেখতে থাকুন, হ্যাঁ দেখতে থাকুন, এটা কিন্তু আরো এক্সক্লুসিভ।
ওকে, এটা হচ্ছে আরেকটা কালার। হ্যাঁ, হুম হুম,
এই যে ভাই, এই যে লন, দেখেন মালটা ধরেন হাতে দেখেন,
ঠিক আছে। হুম হুম, ওকে,
যেরকম আপনার এই যে স্টিং, হ্যাঁ হ্যাঁ তিনটা কালার এভেলেবেল আছে দেখেন এই, হ্যাঁ সুন্দর।
কালার তিনটা হয় না? ওকে, কালারগুলো অনেক সুন্দর সুন্দর।
এরপরে কিন্তু এই যে আরেকটা কালার জাহিদ ভাই, এই যে দেখেন,
আচ্ছা, এটা তো মনে হয় স্টার উইশের সর্বপ্রথমটা না?
এই যে এই যে এই যে দেখেন, এটা হলো আপনার বেগুনির মধ্যে, এই যে এই যে দেখেন, এই তিনটা কালার খুব জনপ্রিয়।
ওকে, এই কালারটা তো অনেক আগে আসছিল। হ্যাঁ, হুম হুম,
স্টার উইশ যারা পছন্দ করে, স্টার উইশ প্রেমী যারা, তাদের জন্য এই তিনটা কালার একবারে পছন্দীয় একটা মাল, ঠিক আছে।
ঠিক আছে।
আপনার তিনটা কালারই আমার কাছে এভেলেবেল আছে, একবারে কম, একবার সব আছে কম্বো। হ্যাঁ, আপনার প্রাইস থাকবে হলো আপনার 5500 টাকা, ফুল প্যাকেজ 5500 টাকা, একবার অরিজিনাল মার্কেট চ্যালেঞ্জ প্রাইস দিচ্ছি ইনশাল্লাহ।
5500। ওকে,
আমরা বলবো যে দোকান আসেন, 10টা দেখে একটা নেন। যারা ব্যস্ততার কারণে আসতে পারেন না, দেশ এবং দেশের বাইরে থাকেন, তাদের জন্য আমাদের এই অনলাইন ব্যবস্থা, ঠিক আছে।
আচ্ছা ভাই, মানে 5500 টাকা তো রেট দিলেন, আমার একটা রিকোয়েস্ট, আমার সাবস্ক্রাইবারের জন্য একটু কম রাখবেন।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, যেহেতু আপনি একটা রিকোয়েস্ট করছেন জাহিদ ভাই, আপনার সাবস্ক্রাইবের জন্য যারা আপনার ভিডিও দেখে আসবে তাদের জন্য আরো 200 টাকা কম থাকবে।
মানে 5300।
হ্যাঁ, 5300 টাকা রাখবো।
ওকে, মানে সাবস্ক্রাইব করে আসলেই হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 5300, হ্যাঁ অরিজিনাল একবারে।
ঠিক আছে, মাত্র 5300 টাকায় কিন্তু স্টার ওয়েস্ট পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
ওকে, তিনটা কালার হবে।
তিনটা কালার এভেলেবেল আছে জাহিদ ভাই।
আচ্ছা ভাই, তো এই মোটামুটি কালেকশন আজকে।
হ্যাঁ, মানে কালেকশন এই বলতে কি ভিডিওতে তার সব দেখানো সম্ভব না, তো আপনার ভিএস এর যে আমার কাছে অরিজিনাল যে র্যাকেট গুলো এগুলো দেখালাম আর কি। এরপরে আপনার প্রতি সপ্তাহে আমার মাল আসতেছে, আরো ভিডিও সামনে দিব ইনশাল্লাহ।
ওকে,
তো পাশে থাকবেন, দোকান আসবেন, মাল নিবেন, এই আর কি, ঠিক আছে।
অনলাইনে নিতে হলে অ্যাডভান্স করতে হবে।
এটা হলো আপনি আমাকে অনলাইনে নিতে হলে আমার যে মালটা নেবেন ওটা আমাকে আমার স্ক্রিনশট দিয়ে আমার পাঠিয়ে দিলে হবে। আর আপনি যত দামি মালই নেন 300 টাকা বা 500 টাকা এটা আমাকে পাঠায় কনফার্ম করলে মাল পাঠানো যাবে বাংলাদেশের 64 জেলায়।
ঠিক আছে,
হ্যাঁ,
300 বা 500 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকিটা হচ্ছে cash on delivery.
Cash on delivery. হ্যাঁ, সরাসরি শপে আসতে হলে এটা হলো আপনার গুলিস্তান শপিং কমপ্লেক্স মার্কেট, এটা হলো আপনার গোলাপশাহ মাজারের অপোজিট সাইডে, এবং হলো আপনার পাতাল, আমাদের যে মোবাইলের মার্কেটটা, পাতাল মার্কেটের গেটের সাথে আমাদের হল মার্কেটের গেট, ঠিক আছে।
আর সরাসরি শপে কিভাবে আসবে? ওকে,
হল মার্কেটের দোতলায় আপনি গুলিস্তান আইসা যে কোনো কাউকে জিজ্ঞাসা করলেই হবে যে হল মার্কেট দোকানটা, হল মার্কেটটা কোথায়, তাহলেই দেখায় দিবে।
ওকে,
তো হল মার্কেটের দোতলায় 1/136 নাম্বার দোকান, দোকানের নাম Sports Fighter.
ঠিক আছে।
বা যদি কারো চিনতে কষ্ট হয় নিচে আইসা গোলাপ শাহ মাজারের সামনে আইসা বা আপনার বাইতুল মোকাররমের সামনে আইসা যদি আমাকে ফোন দেয়, আমার লোক আছে রিসিভ করে নিয়ে আসবে বা ঠিকানা বইলা দিবে।
ঠিক আছে, মানে অনেক সময় হচ্ছে মার্কেটে কিন্তু নেটওয়ার্ক পাওয়া যায় না, আপনারা হচ্ছে টেলিফোন নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করলে হবে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেও হবে।
হ্যাঁ, টেলিফোন, হোয়াটসঅ্যাপ।
তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আর সবাইকে আমন্ত্রণ রইল Sports Fighter। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।